আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আর আপনাদের জন্য আজকে বিভিন্ন ধরনের গোল্লা কবুতর রাখছি, ফেন্সি কবুতর রাখছি। তো ইনশাআল্লাহ যাদের পছন্দ হবে দ্রুত কল করার চেষ্টা করবেন। দেখেন ক্যামেরার সামনে আমি কাছাকাছি দেখেন বিডিং করার চেষ্টা করতেছে। এটার নাম হচ্ছে ব্ল্যাকলেস শার্টিন কবুতর। যাদের পছন্দ হবে ইনশাআল্লাহ দ্রুত কল করে সংগ্রহ করে নেবেন। আর আমাদের কাছে আজকে টাই কবুতর অনেক ভালো ভালো কবুতর আছে, যেমন আপনার রাসগোল্লা আছে, গ্রিবাস কবুতর আছে। রাসগোল্লা কিন্তু না হলেও 7 থেকে 8 জোড়া আমাদের কাছে রাসগোল্লা আছে, ইনশাআল্লাহ দেখলে হয়তো বুঝতে পারবেন। আর এর পাশাপাশি গিরিবাস কবুতর রয়েছে, গিয়াচুলি রয়েছে, বোম্বাই কবুতর রয়েছে। আর অফারে কিন্তু এক জোড়া 500 টাকায় কিন্তু আপনার গোল্লা কবুতর পাইতেছেন, যা আজকাল কিন্তু আপনার বাজারে গেলেও হয়তো ইনশাল্লাহ না পাওয়ার সম্ভাবনা বেশি, পাইলেও পাইতে পারেন। তো যাই হোক, এছাড়াও রয়েছে নান কবুতর, লাখা কবুতর, কিং এবং শার্টিন কবুতর রয়েছে, লাউরি কবুতর রয়েছে। ইনশাল্লাহ দ্রুত কল করে ইনশাল্লাহ 64 জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর যারা আসতে পারবেন ইনশাল্লাহ, আর হয়তো ভাবতে পারেন যে রাসেল ভাইকে টাকা পাঠাইলাম বা দেখলাম একটা দিল আরেকটা, সেক্ষেত্রে যদি নাই বিশ্বাস করেন আপনি এখানে আসেন, ক্যাশ টাকা দিয়ে আপনার কবুতর, আপনার পছন্দের কবুতর আপনি নিয়ে যান, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। তো চলেন আমরা কথা বাড়াবো না, এক এক করে কবুতর কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো। আর এই মুহূর্তে আমাদের চ্যানেলে যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো সবাই যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো চলেন এক এক করে আমরা কবুতরগুলো দেখানোর চেষ্টা করি। আর একটা হচ্ছে টাইগার গোল্লা, একটা হচ্ছে রেড গোল্লা, দেখতেই পাচ্ছেন। রেড গোল্লা কিন্তু রাজগোল্লা, ওটা মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। রাজগোল্লাটা নর আর টাইগার গোল্লাটা মাদি। একটা ডিম বাচ্চা করা, আপনারা 100% আপনারা গ্যারান্টি সহকারে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মাস্টার পেয়ার দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই পেয়ারটা কিন্তু আমি একদম ধামাকা অফারে দিয়ে দেবো, মাত্র কল্পনার বাইরে মাত্র 500 টাকায় সংগ্রহ করতে পারবেন। চমৎকার একজোড়া গোল্লা কবুতর, দামাদামি করা যাবে না, যার পছন্দ হবে দ্রুত কল করে সংগ্রহ করে নিন। দর্শক এখানে রয়েছে গিয়াচুলি কবুতর, নেড়া মাথার গিয়াচুলি, খুবই সুন্দর মাশাআল্লাহ। হাইপে যেটা আছে এটা নর, আর ডানে যেটা রয়েছে এটা মাদি কবুতর। এটা অনেক বড় সাইজের গিয়াচুলি কবুতর। যারা বড় সাইজের এক গ্রেডের গিয়াচুলি কবুতর নিতে চান তো তাদের জন্য ইনশাআল্লাহ যদি পছন্দ হয় আমাদের থেকে নিতে পারবেন। আর এটা ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, আমাদের থেকে গ্যারান্টি দিয়ে সহকারে নিতে পারবেন। যদি কোনো ধরনের ইনশাআল্লাহ আল্লাহ না করুক ডিম না জমে বা বাচ্চা না করে, সেক্ষেত্রে আমাদের থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন আপনারা। আর এই জোড়ার দাম পড়বে মাত্র 700 টাকা, একদম কোনো রকম দামাদামি করা যাবে না। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারেন। মাশাআল্লাহ এখানে একজোড়া গিরিবাজ কবুতর রয়েছে, হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর। আর এটারও ডিম দেওয়ার সময় হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের, দুইটা চোখ সব একদম সেম টু সেম আছে। এটা অনায়াসে আপনার 3 থেকে 4 ঘন্টা, আপনার 4.5 ঘন্টা উড়ে। আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। অনেকেই গিরিবাজ কবুতর সংগ্রহ করতে চান, এগুলো কিন্তু বাচ্চা কাচ্চা মাশাআল্লাহ একটাও মিস যায় না। আপনারা এই পেয়ারটাও গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর ডিম বাচ্চা আমি কেন গ্যারান্টি দিই, অনেকেই বলেন যে আমি কি আল্লাহর সাথে প্রতারণা করি না, আমি ওইভাবে আমি বলি না। আপনার দেখা গেল যে আপনার কষ্ট টাকা দিয়ে একটা জিনিস কিনছেন, সেটা যদি আপনার কাছে যায় ডিম বাচ্চা না করে, সেক্ষেত্রে তো আমাকে আপনি বলবেন যে রাসেল ভাই আপনি কি দিলেন, বা আপনার কথার সাথে তো কোনো কাজের মিল নেই। এর জন্যই বলছি যদি বাইচান্স ডিম বাচ্চা না করে সেক্ষেত্রে আমি চেঞ্জ করে দিব, এতটুকুই ভাই। এই জোড়াটা যদি কেউ সংগ্রহ করতে চান এই জোড়ার দাম পড়বে একদম 700 টাকায়, কোনো রকম দামাদামি করা যাবে না। এখানে রয়েছে একজোড়া বোম্বাই কবুতর, ইয়েলো কালারের বোম্বাই, খুবই সুন্দর মাশাআল্লাহ দেখতে। বামে যেটা রয়েছে এটা মাদি, আর ডান সাইডে যেটা রয়েছে এটা নর। ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, আপনারা আমাদের থেকে এই পেয়ারটা গ্যারান্টি সহকারে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। কেউ যদি কোনো ভাই বা বন্ধু নিতে চান এই জোড়ার দাম পড়বে মাত্র 1000 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। যাদের পছন্দ হবে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, আপনারা 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন। আর যদি বিশ্বাস না হয় সেক্ষেত্রে আপনি দেখে শুনে ক্যাশ টাকা দিয়ে কবুতর নিয়ে যান। মাশাআল্লাহ এখানে রয়েছে একজোড়া নান কবুতর, একদম বিগ সাইজের নান। সামনে যেটা আছে এটা নর, আর পিছনে যেটা আছে এটা মাদি, ডিম বাচ্চা করা। আপনারা গ্যারান্টি সহকারে এই পেয়ার আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। কোনো ভাই বা বন্ধু যদি সংগ্রহ করতে চান এই জোড়ার দাম পড়বে মাত্র আজকের জন্য ধামাকা অফার 1200 টাকায় সংগ্রহ করতে পারবেন। চমৎকার এক জোড়া নান কবুতর, ব্ল্যাক নান, দেখেন একদম বিগ সাইজের, সুপার ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্কিং নেই। আর এটা কিন্তু এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ডিম দেওয়ার চান্স আছে। কারো যদি পছন্দ হয় আমাদের থেকে সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনার বাসায় গিয়ে ডিম দিবে। দেখেন দেখেন, মানে প্রস্তুতি নিতেছে ওরা ডিম দেওয়ার জন্য, এর জন্য ঠোকরাঠুকরি করতেছে আমার সাথে। মাশাআল্লাহ এখানে রয়েছে আরো এক জোড়া গিয়াচল্লি কবুতর। এখানে আমরা দুই জোড়া দেখাইছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কিন্তু চুইঠাল, বামে যেটা আছে এটা মাদি, আর ডান সাইডে যেটা আছে এটা নর। ডিম বাচ্চা করা গ্যারান্টি সহকারে ইনশাআল্লাহ আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। হয়তো দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে আশা করা যায় আল্লাহর রহমতে। তো এই জোড়াটা যদি কেউ আমাদের থেকে সংগ্রহ করতে চান এই জোড়ার দাম পড়বে একদম মাত্র 700 টাকায় সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না, একদম 700। দর্শক বন্ধুরা এখানে আরো এক জোড়া গিরিবাজ কবুতর রয়েছে, এটাও কিন্তু আপনার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর। আপনার 4 থেকে 5 ঘন্টা আপনার উড়াইতে পারবেন এগুলা। আর এটা কিন্তু মাদিটা ডিম দেওয়ার সময় হয়ে গেছে, হয়তো আপনার 2 থেকে 3 দিন, সর্বোচ্চ 2 থেকে 3 দিনের মধ্যে ইনশাল্লাহ এটা একটা ডিম দিয়ে দিবে। আপনার চাইলে ডিম সহকারে ইনশাল্লাহ আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আর ডিম বাচ্চাও তো 100% আপনার গ্যারান্টি থাকতেছেই। এই পেয়ারটা কোনো ভাই বা বন্ধু যদি আমাদের থেকে সংগ্রহ করতে চান এই জোড়ার দাম পড়বে একদম 700 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। যাদের পছন্দ হবে দ্রুত কল করে নিয়ে নেবেন। আর ঢাকার ভিতরে আমরা 200 টাকা ডেলিভারি নিই, আর ঢাকার বাইরে 300 টাকা ডেলিভারি নিই। এটা সর্বোচ্চ আপনার 2 থেকে 3 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে আশা করা যায়, আল্লাহ ভরসা।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া লাখা কবুতর, হোয়াইট লাখা, মাশাআল্লাহ একদম বিশাল সাইজে। হাড়ুপে যেটা আছে এটা নর, আর বাম সাইডে যেটা আছে এটা মাদি কবুতর, মাশাআল্লাহ অনেক বিগ সাইজ, খুবই সুন্দর দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দেখা যাইতেছে, আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর দেখেন। এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে সংগ্রহ করতে পারবেন। এটা আপনার 4 থেকে 5 দিনের মধ্যে ইনশাল্লাহ আশা করা যায় ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ। দেখেন অনেক বড় সাইজ। আর এই জোড়াটা যদি কোনো ভাই সংগ্রহ করতে চান একদম 1500 টাকা। যদি বলেন যে 1 টাকাও হারাই গেছে আমি কিন্তু আপনার কাছে দিতে পারবো না, অতএব দামাদামি কেউ করবেন না। আমি একদম বলে দিচ্ছি, আমি একদমই বিক্রি করি কবুতর, আমি কারো মূল্যবান সময় নষ্ট করতে চাই না। দেখেন অনেক বড় সাইজের লাখা কবুতর, আপনার মনের মতো পছন্দের মতো একদম সাদা ধবধবা মাশাআল্লাহ। 1500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না। দেখেন মাদিটা কিন্তু হাড়ুপে যে ওই যে বসে হয়ে গেছে, তো ডিম দেওয়ার কিন্তু সময় হয়ে গেছে। ইনশাল্লাহ আশা করা যায় 4 থেকে 5 দিনের মধ্যেই ডিম দিয়ে দিবে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন পুতুলের মতো একজোড়া ব্লু শার্টিন কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। আর টাই করে 100% ঠিক আছে, আপনারা দেখতেই পারবেন। আমি ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো আপনাদের। এটা বামে যেটা আছে এটা মাদি, আর ডান সাইডে যেটা আছে এটা নর কবুতর, এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আমি টাই করে আপনাদের দেখাই দিই। আমি মাদিটা ধরতেছি, এই যে দেখেন মাদিটার করি দেখেন, আমি নটটারও করি দেখাই দিই। এই যে দেখেন নটটার করিও দেখেন, 12টাই করি আছে, একটা করিও আপনার মিস পাবেন না। এই জোড়াটা যদি কোনো ভাই বা বন্ধু আমাদের থেকে সংগ্রহ করতে চান, এই জোড়ার দাম পড়বে মাত্র আজকের জন্য ধামাকা অফার, মাত্র 1700 টাকা নিতে পারবেন। কোনো রকম দামাদামি করা যাবে না। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আর যে আগে টাকা পাঠাবেন আমি তাদের জন্যই কবুতরগুলো রাখবো, অতএব কথার ভিত্তিতে আমি কোনো কবুতর আপনাদের জন্য রাখতে পারবো না। দেখেন একদম পুতুল গেটআপ, খুবই সুন্দর মাশাআল্লাহ দেখতে। দর্শক, প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া রাজগোল্লা কবুতর দিয়ে। অনেকেই কিন্তু রাজগোল্লা কবুতর সংগ্রহ করতে চাইছেন। আর এখানে কিন্তু দুই দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন চমৎকার দুইটা বাচ্চা। দেখেন বাচ্চার কোয়ালিটি আপনারা দেখেন। তো অনেকেই কিন্তু রাজগোল্লা বাচ্চা সহ সংগ্রহ করতে চান, অনেকেই নিতে চান বাচ্চা সহ, তাদের জন্য কিন্তু মাশাআল্লাহ আমরা বাচ্চা সহ সংগ্রহ করছি। তো যারা নিতে ইচ্ছুক দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর অনেকেই কিন্তু রাজগোল্লার অর্ডার দিচ্ছেন, তার জন্য কিন্তু আজকে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের রাজগোল্লা কবুতর আছে, ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। আর এই জোড়া কেউ যদি সংগ্রহ করতে চান, এই জোড়ার দাম পড়বে একদম 2500 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করে সংগ্রহ করে নেবেন। বামে যেটা আছে এটা নয়, আর ডানে যেটা আছে এটা মাদি। আর দেখেন দুইটা বাচ্চা মাশাআল্লাহ, দুইটা বাচ্চা সহকারে সংগ্রহ করতে পারবেন একদম 2500, কোনো রকম দামাদামি চলবে না।
মাশাআল্লাহ, এখানে আরো একজোড়া চমৎকার রাজগোল্লা কবুতর আছে, আপনারা দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের কোয়ালিটি ফুল। বাম সাইডে যেটা আছে এটা নর, আর ডান সাইডে যেটা আছে এটা মাদি। ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। বিডিং অলরেডি চলতেছে, এটা হয়তো সপ্তাহখানেকের মধ্যে ডিম দিয়ে দিবে। আপনারা কিন্তু চাইলে ডিম সহকারেই আমার থেকে সংগ্রহ করতে পারবেন। এই জোড়া কোনো ভাই বা বন্ধু আমাদের থেকে যদি কেউ সংগ্রহ করতে চান, এই জোড়ার দাম পড়বে একদম 1700 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করে সংগ্রহ করে নেবেন, একদম 1700। যদি বলেন যে এক পয়সাও হারায় গেছে তাতেও কিন্তু হবে না, যেটা একদম ওইটা একদমই। আর আপনারা 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। তো দেখতে থাকেন আরো রাসগোল্লা আছে, দেখানোর চেষ্টা করবো। মাশাআল্লাহ, দেখেন এখানে আরো একজোড়া রাসগোল্লা কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার। সামনেরটা মাদি, পিছনেরটা নর, আর খুবই চঞ্চল এরা, দেখতেই পাচ্ছেন চঞ্চল প্রকৃতির। আর এটাও ব্রিডিং করতেছে, আপনার সপ্তাহখানেকের মধ্যে হয়তো ডিম দিতে পারে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। এই জোড়া যদি কোনো ভাই বা বন্ধু সংগ্রহ করতে চান, এই জোড়ার দাম পড়বে একদম 1800 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। যাদের পছন্দ হবে শুধু তারাই কল করে সংগ্রহ করবেন, অযথা কেউ আমাদের সাথে আসলে দামাদামি করবেন না, আমরা দামাদামি পছন্দ করি না। একদমই যদি পছন্দ হয় ইনশাআল্লাহ আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। 100% আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ডিম বাচ্চা না করলে পেটি আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। কোয়ালিটি দেখেন অসাধারণ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে আরো এক জোড়া গোল্লা কবুতর আছে, দেখতে পাচ্ছেন নেড়া মাথার গোল্লা, মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন বিগ সাইজ। আমার প্রত্যেকটা গোল্লা কবুতরের কিন্তু সাইজ কোয়ালিটি নিয়ে কোনো কথা বলা যাবে না, আপনারা এই সাইজ কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। হাড়ির বামে যেটা আছে হাড়িতে এটা মাদি, আর ডান সাইডে যেটা আছে এটা নর। আর মাশাআল্লাহ একদম বিগ সাইজের, বাচ্চা কাচ্চা কিন্তু অনেক বড় হয় ইনশাআল্লাহ। আপনারা চাইলে বাচ্চা কাচ্চা খাইতে পারেন বা আপনারা প্রজন্ম বাড়াইতেও পারেন। তো এই জোড়া যদি কেউ সংগ্রহ করতে চান, এই জোড়ার দাম পড়বে একদম 1500 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না, একদম যেখানে একদম বলবো একদম। যার পছন্দ হবে শুধু বলবেন যে রাসেল ভাই এটা কি আছে বা নাই, এটুকুই। যদি থাকে ইনশাল্লাহ আপনাকে দিতে পারবো, না থাকলে আপনাকে দিতে পারবো না। আর যে আগে অ্যাডভান্স করবে তার জন্য কবুতর থাকবে, আমরা কথার ভিত্তিতে কোনো কবুতর রাখি না। মাশাআল্লাহ, এখানে আরো একজোড়া রাসগোল্লা কবুতর আছে। আমার কাছে কিন্তু আরো রাসগোল্লা কবুতরের কালেকশন রয়েছে, ইনশাআল্লাহ সাথেই থাকেন। রাসগোল্লা কবুতর অনেকেরই অর্ডার দিচ্ছেন, এখন যে ভিডিও দেখে আগে টাকা দিবেন আমি তাকেই দিব, ঠিক আছে? কেউ তো আমাকে অ্যাডভান্স করে রাখে না, আমি শুধু কথার ভিত্তিতে কবুতরগুলো আইনা রাখছি। তো যাই হোক, যে আগে দেখবেন সে আগে ইনশাল্লাহ টাকা দিয়ে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এটা বামে যেটা আছে এটা নর, আর বাম সাইডে যেটা আছে এটা মাদি। মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখেন কালার, গেটআপ, সাইজ অসাধারণ অসাধারণ। এটা ডিম বাচ্চা করা গ্যারান্টি সহকারে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। কোনো ভাই বা বন্ধু যদি নিতে চান, এই জোড়ার দাম পড়বে একদম 2200, কোনো রকম দামাদামি চলবে না। যার পছন্দ হবে নিবেন, আর না হয় আমার কবুতর আমার ঘরে থাকবে। আপনার কবুতরের কোয়ালিটি দেখবেন, ঠিক আছে? আপনি তো কবুতরের কোয়ালিটি দেখেন, পছন্দ হয় কিনা দেখেন, বডি ফিটনেস মাশাআল্লাহ দেখেন মাশাআল্লাহ কোনো দিক দিয়ে কমতি নাই, একদম বিগ সাইজের কবুতর, একদম 2200 টাকা পড়বে, দামাদামি করা যাবে না।
দ্রুত কল করার চেষ্টা করবেন। দেখেন ক্যামেরার সামনে আমি কাছাকাছি, দেখেন বিডিং করার চেষ্টা করতেছে। এটার নাম হচ্ছে ব্ল্যাকলেস শার্টিন। মাশাআল্লাহ দেখেন কত চমৎকার এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন কবুতর, লাইট কালারের মধ্যে। বাংলাদেশে কিন্তু শার্টিন প্রেমিক অনেকেই রয়েছেন। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এই শার্টিন কবুতর। এটা সামনে ডাকাডাকি করতেছে, দেখতেই পাচ্ছেন, এটা নর, আর ডান সাইডে যেটা আছে এটা মাদি। ডিম বাচ্চা করা 100% আপনারা গ্যারান্টি সহকারে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। আর লেসিং কিন্তু একটাও আপনার মিস নাই। এই সামনে যেটা আছে এটা নর, আর পেছনে যেটা আছে এটা মাদি কবুতর। খুবই সুন্দর চমৎকার। আমি লেসিং গুলো আপনাদের দেখাই দিই, হয়তো বিশ্বাস করবেন না। এই যে দেখেন লেসিং গুলো দেখেন, আমি নটটাও ধরে দেখাই দিই। এই যে দেখেন লেসিং দেখেন, একটা লেসিংও আপনার মিসিং নেই, 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এটার বডি ফিটনেস মাশাআল্লাহ বলা লাগবে না, আপনারা আইসা যদি দেখে নেন আমি সবচাইতে খুশি হবো, কারণ কথা কাজে দেখবেন যে মিল আছে কি নাই। আর এই জোড়া যদি কোনো ভাই বা বন্ধু আমাদের থেকে সংগ্রহ করতে চান, একদম 2000 টাকা। যদি বলেন যে এক পয়সাও হারায় গেছে তাতেও কিন্তু আমি দিব না, একদম 2000 টাকাই লাগবে। যাদের পছন্দ হবে দ্রুত কল করে এই প্যাডটি সংগ্রহ করে নেবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ, একদম বিগ সাইজের, একদম 2000 টাকা, কোনো রকম দামাদামি চলবে না। ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছে, হয়তো ইনশাল্লাহ আশা করা যায় 10 দিনের মতো সময় লাগতে পারে, ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। মাশাআল্লাহ এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লা কবুতর, খুবই সুন্দর, একদম বিগ সাইজের পুতুলের মতো দেখতে। বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে এটা মাদি কবুতর। মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর কবুতর দেখতে। নিচে নামো তোমরা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো কারো যদি পছন্দ হয় ইনশাআল্লাহ 64 জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আর এই পেয়ারটার দাম পড়বে একদম 1700 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। একদমে যদি পছন্দ হয়ে থাকে ইনশাল্লাহ সংগ্রহ করবেন। আর প্রত্যেকটা কবুতরেই যারা যারা ইমো ব্যবহার করেন বা হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে আমি বুঝতে পারবো যে আপনারা কোন পেয়ারটা সংগ্রহ করতে চান। আর অবশ্যই যে পেয়ারটা নেবেন ওই পেয়ারটার দাম সহ আমাকে বলবেন যে ভাই এই পেয়ারটার এত দাম বলছেন আপনি। দর্শক খুবই চমৎকার একজোড়া কিং কবুতর দেখতে পাচ্ছেন, বিশাল সাইজের মাশাআল্লাহ। ওরা কিন্তু গোসল করছে, এখানেই যে কাছেই পানি আছে, পানিতে গোসল করছে ওরা। বামে যেটা আছে এটা নর মাদি, আর সামনে যেটা আছে এটা নর, আর দুইটা কিন্তু লাল গিয়ারের মাশাআল্লাহ, একদম বিশাল সাইজের, যে কেউ এদের প্রেমে পড়ে যাবেন মাশাআল্লাহ। অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ, আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এরা ব্রিডিং করতেছে, হয়তো আপনার 10 দিন সময় লাগতে পারে ডিম দিতে ইনশাআল্লাহ। আর এটা কিন্তু নিজে ডিম নিজেই ফোটায়, ফোস্টারিং করতে হয় না, অতএব আপনার এর জন্য কোনো ফোস্টারিং কবুতর ইউজ করতে হবে না। আর যারা মানে নিবেন ফোস্টারিং কবুতর নিবেন, যারা ডিম বাচ্চা বেশি নিতে চান, তো তাদের জন্য আলাদা একটা বিষয়। তো এটা কিন্তু ফোস্টারিং করতে হয় না, নিজে ডিম নিজেই ফোটায়। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পুতুল মধ্যে দেখতে যে কেউ এদের সামনে থেকে দেখলে প্রেমে পড়ে যাবেন। অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এই পেয়ারটা যদি কোনো ভাই বা বন্ধু আমাদের থেকে সংগ্রহ করতে চান, আজকের জন্য দাম পড়বে মাত্র 2000 টাকায় সংগ্রহ করতে পারবেন। বিশাল সাইজের একজোড়া মনের মতো পছন্দের মতো একজোড়া কিং কবুতর। ভাই কোনো রকম দামাদামি করা যাবে না। 2000 টাকায় যদি পছন্দ হয় ইনশাল্লাহ আমাকে নক করতে পারেন। আর যদি না পছন্দ হয়, যদি দাম বেশি হয়, সেক্ষেত্রে আপনারা দেখেন কোনো সমস্যা নেই, কিন্তু ভাই ফোন দেন না, আমি কম রাখতে পারবো না। একদম 2000 টাকা হলেই বিক্রি করবো। মাশাআল্লাহ, এখানে রয়েছে একজোড়া ঝর্ণা শাটিন কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন বামে যেটা আছে এটা মাদি, আর ডান সাইডে যেটা আছে এটা নর। টাই করি 100% ঠিক আছে, বিডিং চলতেছে, হয়তো সপ্তাহখানির মধ্যে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ। দেখেন আমি একটু কাছ থেকে দেখাই দিই কত সুন্দর মাশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ, আপনাদের পছন্দ হবে। আর আপনাদের দাওয়াত হলো ইনশাল্লাহ আপনারা আইসা দেখা ক্যাশ টাকা দিয়ে কবুতর নিয়ে যান, আমি সবচেয়ে খুশি হব। আর যারা আসতে পারবেন না তাদের জন্য রয়েছে 64 জেলায় ডেলিভারি। আর এই পেয়ারটা যদি কোনো ভাই বা বন্ধু আমাদের থেকে সংগ্রহ করতে চান, দাম পড়বে একদম 1500 টাকা। যদি বলেন যে ভাই আমার 1 টাকা হারাই গেছে, তাও হবে না, যার পছন্দ হবে সেই কল করে সংগ্রহ করবেন। দাম কত? একদম 1500, কোনো রকম দামাদামি করা যাবে না। আমি টাই করে দেখাই দিই, ঠিক আছে? যেরকম দাম নিবো ওরকম জিনিস দিব, ঠিক আছে? ওই 1000 টাকা, 900 টাকা, 800 টাকায় শার্টিন পাওয়া যায়, ঠিক আছে? এই যে টাই করি 100%, 12টার 12টাই করি আছে, কোনো ধরনের কোনো মিস মার্কিং নাই। অনলি 1500 টাকায় সংগ্রহ করতে পারবেন। যার পছন্দ হবে নিবেন, পছন্দ না হইলে ভাই আপনারা দেখতে থাকেন, ইনশাল্লাহ হয়তো আপনার পছন্দের কবুতর হয়তো সামনেও থাকতে পারে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন চমৎকার আরো একজোড়া গোল্লা কবুতর, এটাকে বলে রেড গোল্লা মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখছেন দুইটা কালার একদম সেম টু সেম। তো সামনে যেটা আছে এটা মাদি, আর ডানে যেটা আছে এটা নর কবুতর, ডিম বাচ্চা করা। আপনারা ইনশাল্লাহ আমাদের থেকে গ্যারান্টি সহকারে নিতে পারবেন। কোনো ধরনের সমস্যা হলে, যেহেতু বোবা প্রাণী, ডিম যদি আপনারা ইনশাল্লাহ দেয়, যদি ডিম না জমে সেক্ষেত্রে আমি কবুতর চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। আপনার টেনশনের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। তো যারা নতুন আছেন ইনশাল্লাহ কবুতর ভাবছেন পালবেন, ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারেন। আমরা গ্যারান্টি সহকারে দিয়ে বিক্রি করে থাকি। কে দিল কি দিল না ওইটা আমি দেখি না, আমি দিই গ্যারান্টি সহকারে, আমি দিই। কারণ আপনি আপনার কষ্টের টাকা দিয়ে আপনি কবুতর কিনবেন, যে ডিম বাচ্চা যদি নাই করে সেক্ষেত্রে তো কবুতর নিয়ে লাভ নাই। তো এই জোড়া যদি কোনো ভাই বা বন্ধু নিতে চান, এই জোড়ার দাম পড়বে একদম 1500 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না, যেমন কোয়ালিটি তেমন দাম। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর একজোড়া লাহোরি কবুতর, সিলভার লাহোরি কবুতর। লাহোরির মতো যদি লাহোরি না হয় ওটা তো লাহোরি বলা চলবো না, ঠিক আছে? ওটা বলা যায় রোহিঙ্গা, আর এটা কিন্তু লাহোরি কবুতর। দেখেন হাড়ির পায়ে যেটা আছে এটা মাদি, আর ডান সাইডে যেটা আছে এটা নর কবুতর, ডিম বাচ্চা করা, আপনারা গ্যারান্টি সহকারে সংগ্রহ করতে পারবেন আমাদের থেকে। বাই চান্স আপনার এখানে যদি ডিম দেয়, ডিম যদি না জমে সেক্ষেত্রে আমরা এক্সচেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ। আপনাদের কোনো টেনশন করতে হবে না, আপনার কষ্টের টাকা দিয়ে আপনার কবুতর কিনবেন, যদি ডিম বাচ্চাই নাই করে সেক্ষেত্রে তো নিয়ে লাভ নাই। তো এই পেয়ারটার দাম পড়বে আপনাদের জন্য আজকে একদম ছাড় দিয়ে মাত্র 2000 টাকা, দামাদামির কোনো অপশন নাই। যাদের পছন্দ হবে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন।